সব শরিক শিরিক হয় না, সব শরিকে শিরিক হয় না। আপনারা আবার কোনো আপনারা আবার এটা মনে করেন আমি ইমোশনালি এমনি কথা বলব না, এরকম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লিল্লাহর ইলা, ইলা আপনি কাউকে বলতে পারবেন না, ইলা শুধু আল্লাহ। এরপরে শব্দ কি? রব্বুন, ঠিক না? রব্বুল আলামিন তো রব্বিল রব, রব আল্লাহকেও বলা যায়, রব বান্দাকেও বলা যায়, শিরিক হয়ে যাবে? হয় না। এরপরে শব্দ আর রহমান, শুধু আল্লাহ। রহিম, আল্লাহ আমার নবীও, বুঝতে পেরেছেন? আচ্ছা, ওগুলো বাদ দেন। সামিউন বাসিরুন, সামিকে আল্লাহ না? সর্বশ্রোতা, বসির সর্বদ্রষ্টা আল্লাহ। কিন্তু আল্লাহ বলতেছেন ওয়াজআলনাহু সামিআম বাসিরা, মানুষকে আল্লাহ কি বানিয়েছেন? সামি এবং বসির। আল্লাহ সামি, বান্দাও সামি, আল্লাহ বসির, বান্দাও বসির। এনি আল্লাহ সর্বশ্রোতা, বান্দাও শ্রোতা, আল্লাহ সর্বদ্রষ্টা, বান্দাও দ্রষ্টা। শিরিক হয়ে গেছে, কিন্তু দেখার মধ্যে শরিক আছে, শিরিক হয়ে গেছে। সব শরিক শিরিক হয় না। আর রহমান আর রহিম। মালিকি, ঘরের মালিক কে? কো আমার ভাই, তো মালিক তো আল্লাহ, মালিকই। হ্যাঁ, আচ্ছা, গোসুল আজম বললে কো শিরিক হয়ে গেছে, কারণ সবচেয়ে বড় সাহায্যকারী তো আল্লাহ, বলে না? তো মানুষ ধোকায় পড়ে যায়। আমি অনেকবার, আরো দুই তিনবার বলেছি, আমার সাথে ইন্ডিয়ান লোক, তো এই কথাগুলো চলতেছে। আমি বলতেছি আবু বকরকে আপনি কি বলেন? সিদ্দিক আকবর বলেন না? বলেন তো। তো সিদ্দিক আকবর বলে শিরিক হবে? সবচেয়ে বড় সত্যবাদী তো আল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, সবচেয়ে বড় সত্যবাদী কে? আল্লাহ। তো আপনি সিদ্দিক আকবরকে সবচেয়ে বড় সত্যবাদী বলতেছেন, শিরিক হয়ে গেছে। তো এটা শিরিক না হইলে এটা কেমনে শিরিক হইল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর টাইটেল কি? ফারুকে, সবচেয়ে বড় ফারুক, সত্য মিথ্যার মধ্যে ফারাক সৃষ্টিকারী সবচেয়ে বড় কে? তা আপনি ওমর ফারুককে ফারুক আজম বলছেন, শিরিক হয়েছে। তো এটা ফারুক আজম, এটা সিদ্দিক আকবর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গনি বলেন না? গনি, উসমানে গনি। তো গনি তো আল্লাহ, আল্লাহু হুয়াল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা গরিব, আল্লাহ গনি। তো শিরিক হয়ে গেছে। আমার ভাই, সব শিরিক হয় না, সব শরীকে শিরিক হয় না, সব শরীকে শিরিক হয় না। আমারও দুই চোখ, আমার নবীরও দুই চোখ, আমার দুই হাত, আর নবী তো অনেক বড়ের জিনিস, বেয়াদবি হবে বললে। আমারও দুই চোখ, হুজুর গোসে মাইজভান্ডারিরও দুই চোখ, আমার দুই হাত, গোসে মাইজভান্ডারির দুই হাত। শরিক আছে না? শরিক আছে না? দুইজনের একই তো, কিন্তু আসলে কি একই? আসলে কি একই? আমার দুই চোখ দেখে না এমন কোনো কিছু আছে? ময়লা, আবর্জনা, অশ্লীলতা, শ্লীলতা আল্লাহ পাক জানে, কিন্তু ওই দুই চোখগুলা, ওগুলা চোখ, ওগুলা কি দেখে? ওগুলা নূরে রব্বানির বর্ষণ দেখে।
নূরে রব্বানির বর্ষণ। আমারও কান, ওনাদেরটাও কান, কিন্তু উনি কান দিয়ে, ওনার কান অনেক লম্বা, কতটুকুন শুনে, যতটুকুন শোনার দরকার আল্লাহ শোনান ততটুকু শুনেন, কোনো সীমা পরিসীমা। আপনি আবার লাফ দিয়ে উঠবেন, কই হুজুর এটা কি ধরনের কথা, বান্দার সীমা পরিসীমা নাই। কারণ উনি তো নিজের কান দিয়ে শুনেন না, হাদিসে কুদসি বলতেছে উনি আল্লাহর কান দিয়ে শুনেন। মারামারি করার লাগলে আমার সাথেও করিয়েন না, ওনার সাথেও করি, মারামারি করার লাগলে আপনি আল্লাহর সাথে করেন। এই ঘটনা কেন বলছেন বুঝতে পেরেছেন? এটা আপনারা পরবর্তী অংশ দেখেন তো, তো আপনাদের মনে হয় বাড়াই বলছি। আপনি যদি ওনাদের পূর্ববর্তী অংশ দেখেন, কারণ ওনাদের জীবনের মুজাহাদার পিরিয়ড যেটা, কিসের পিরিয়ড? মুজাহাদার পিরিয়ড, মানে চেষ্টা, প্রচেষ্টা, এফোর্ট, ঘাম জড়ানি দিন রাত, ওইটা যদি দেখেন তখন আপনি বুঝতে পারবেন। আপনি দান দেখে পাগল হয়ে গেছেন, কিন্তু দান করার আগে আমার কাকা জমিনের মধ্যে যে শহীদ হয়ে গেছে এটা দেখছেন? জমিনকে তৈরি কিভাবে করছে, মাথার ঘাম পায়ে কিভাবে পড়ছে, এই খরা জমিনের মধ্যে কোদাল মেরে মেরে জমিনকে করছে না, করার পরে আপনার সবার কি ট্র্যাক্টর আছে? কোদাল মেরে মেরে করছে, পানি দিছে, কত কষ্ট করে জমিনকে তৈরি করছে। এটাকে কি বলে? মুজাহাদা। এটাকে কি বলে? মুজাহাদা। কারণ জমিনের নিচে আল্লাহ রাব্বুল আলামিন, একে তো জমিন উর্বর, সমস্ত ধন সম্পদ কোথায় রাখছে আল্লাহ? কয়লা কোত্থেকে উত্তোলন করেন? মাটি থেকে না? স্বর্ণ, তেল, তাইলে মাটির ভিতরে অসীম সম্পদ রেখেছে। যেভাবে মাটির ভিতরে অসীম সম্পদ, সেভাবে কলবের ভিতরে অসীম শক্তি। ওইটা যেমন কুড়ে কুড়ে অনেক কষ্টর পেরোয় আসে, এটাও কুড়াই কুতে করতে, খোদাই করতে করতে, খোদাই করতে করতে, কি দিয়ে খোদাই করে? পবিত্রতা দিয়ে, তওবা দিয়ে, ইবাদত দিয়ে, সোহবত দিয়ে, এখলাস দিয়ে, ভদ্রতা, নম্রতা, তাওয়াক্কুল, ওয়ারা, কত কিছু করেন আল্লাহর ওলিরা। বছরের পর বছর পরিবার পরিজন ছেড়ে নির্জনে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, নাই খাওয়া নাই দাওয়া। আপনি একবার চিন্তা করে দেখেন তো আমাদের পক্ষে সম্ভব? আমরা তো প্রথমে চিন্তা করব বাথরুম, প্রথম কত কিছু, কিন্তু এরা যাচ্ছে তো যাচ্ছে রাত ব্যাপী। আমরা তো এক ঘন্টা ঘুমাইতে না পারলে অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা আল্লাহর ওলিদের এই সাইডটা দেখেন, অনেক কষ্ট। মুজাহাদার পরে আমার কাকা যেমন ধান রোপণের আগে এই যে জমিন তৈরি করার পরে মুজাহাদা পিরিয়ড শেষ, যখন ধান লাগিয়ে ফেলেছে তখন কি, তখন উনি আইলে আইলে হাঁটেন, ঠিক আছে না, দেখে কোনো আগাছা উঠছে কিনা। এটাকে কি বলে? এটাকে বলে মুরাকাবা। কি বলে? তাসাউফের জগতে কি বলি? মুরাকাবা। আগে যখন জমিন তৈরি করছি কিভাবে? তাজকিয়ার মাধ্যমে।
তাজকিয়া কিভাবে করছি? অজুর পানি ডালছি, তওবার পানি ডালছি, শুধু পরিষ্কার করতেছি। নামাজ দিয়ে, তিলাওয়াত দিয়ে, জিকির দিয়ে, আল্লাহর ওলির দরবারে বসে সোহবত দিয়ে। মনে রাখবেন, এগুলা বাদে বাকি কেউ কোনো কিছু বললে দুনিয়াদারি। আমার নবী এই দিন আমাদেরকে শিখান নাই। যদি সহজভাবে পারা যাইতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা ধন দৌলত দিয়ে পুরা জীবন কুরবান করার কোনো দরকার আছে? আমার নবী পারতো না। আমাদের যদি এই আশা থাকে যে কোনো কিছু বাদ দিয়ে আল্লাহর ওলির নাম দিয়ে চলে যাব, এটা সবচেয়ে বড় মিথ্যা কথা কেউ আপনাদেরকে শিখিয়েছে হবে। ধর্ম এগুলা নাই। কেন আমি এই কথাগুলা সব জায়গার মধ্যে গিয়ে গিয়ে বলছি? শুধু একটা জিনিস আপনাদের কাছে চাচ্ছি। হযরতে আমির আমিরুজ্জামান কেবলা কাবা রহমতুল্লাহ আলাই সহ সমস্ত আউলিয়ায়ে কেরাম, আল্লাহর জগতে এই সমস্ত ওলিদের সমালোচনা কেউ কখনো করতে পারে নাই। কেন? কারণ তারা জাহের বাতেনে এক ছিল। তাদের জিন্দেগির মধ্যে নামাজ দূরের কথা, নওয়াফেল যতটুকুন ছিল, নওয়াফেল নামাজ ফরজ তো অনেক দূরের কথা, তারা জীবনের মধ্যে ডান পা দিয়ে তো মসজিদ থেকে বের হয় নাই। সুন্নতে রসুলকে এভাবে হেফাজত করেছে তারা। ফরজ তো আছে, নফলও আছে, সুন্নতে রসুল মুস্তাহাব কাজ পর্যন্ত তাদের জীবনে তারা কি করে না, মিস করে নাই। তাদের জীবনের মধ্যে আপনি আওয়াবিন বলেন, এশরাক বলেন, চাশত বলেন, নওয়াফেল তো আছে, তাদের জীবনে একদম সামান্য একটা সুন্নত, সুন্নত তার সামান্য হয় না, আমি মুআক্কাদা গায়রে মুআক্কাদা জায়েদার জন্য বলছি, তাদের জীবনের মধ্যে তরক করে না। যেই কোনো উলামা তাদের সোহবতে বসে কনভিন্স হয়ে যায় তাদের জাহের বাতেন দেখে। কিন্তু বর্তমানে পুরা বাংলাদেশের বুকে তরিকতকে আমরা বদনাম করেছি, করেছি কিনা? আমরা যখন বাইরে গিয়ে নন চিটাগং নর্থ বেঙ্গলে গিয়ে তাসাউফ তরিকতের নাম নেই, শিক্ষিত সমাজ আমাদেরকে ভর করে অথবা মজলিস থেকে উঠে চলে যায়। গতকালিয়ে আয় একখান মাহফিলত আসছিলাম সাতপুর, কেউ আর মাইজভান্ডার দরবার শরীফুর, এটার আশি পার্সেন্ট অলমোস্ট মাইজভান্ডারি কচুয়া দরবার, কচু কচুয়া। আই শুধু হই দি হুজুর গৌসে মাইজভান্ডারি, সাইড দি পাঁচশো চৌ উঠানো শুরু করছি। কতক্ষণ পরে দেখ দি মাইজভান্ডার দরবার শরীফের হতাহনের পর দি আর মনে হচ্ছে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ জন হইব, বেগুন আস্তে আস্তে উঠি উঠি কি দে যার গুইতে চলে যাচ্ছে। আমার রাগ উঠেছে অনেক বেশি। মাহফিলে না বসলে না বসেন, আমি এখানে গীত করতে আসি নাই, বসলে আপনার বসে থাকতে হবে। মাহফিলের একটা আদব আছে, আমি একটা জিনিস পড়াইতে আসছি, আপনি পড়ে যাবেন, না পড়লে আপনি মজলিসে বসছেন কেন? আপনাকে কে বলছে আনা গানা অমুক আসতেছে সমুক আসতেছে, এটা করিয়েন না আপনি। হয় আপনি আমাকে দাওয়াত করছেন কেন তাইলে? আমি তো এখানে আপনার টাকা পয়সার জন্য আসিনি, আমি একটা জিনিস নিয়ে আসছি, আপনি আসার আগে আমি দুই দিন পড়ছি, আই না দিন যাই মস্কারি না এটা।
আয় কিল্লাই হই গৌসে মাইজভান্ডারি উনি শুনে যাবেন না আপনি। কিন্তু আমি পরবর্তীতে চিন্তা করছি দোষ তো আমাদের, দোষ আমাদের। আমরা কি করছি জানেন? তরিকতের আসল শিক্ষাটাকে বাদ দিয়ে ফেলছি। তরিকতের আসল শিক্ষা, তরিকত তাসাউফকে আল্লাহর দুনিয়াতে কোনো আলেম অস্বীকার করতে পারে না, ইবনে তাইমিয়াও না, পারে নাই কেউ। মাদ্রাসা ইন্ডিয়ার দেওবন্দ বলেন, মানে কেউ করে নাই। কিন্তু এখন গত তিরিশ চল্লিশ বছর ধরে তাসাউফের উপর কি চলতেছে? ছুরি। কারা চালাইতেছে? বাইরের লোক। কেন? মুসলিম উম্মা উঠার পেছনে যদি কেউ মূল ভূমিকা পালন করে এবং সেটা যদি পজিটিভ হয়, সভ্যতার দিকে হয়, সেটা অবশ্যই খানেকা থেকে হতে হবে। খানেকা বাদ দিয়ে দিলে জাতি কখনো সভ্য হয় না, জাতি কখনো সভ্য হয় না। কেন? কারণ খানেকার কাজ তরবিয়ত, তামির, তাসকিয়া এবং তাসফিয়া। মাদ্রাসার কাজ কি? মাদ্রাসার কাজ তালিম। কি কাজ? তালিম। কিসের তালিম? কোরআনের তালিম, হাদিসের তালিম, ফিকার তালিম, ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের তালিম। খানেকার কাজ কি? খানেকার কাজ হচ্ছে আপনার চরিত্রের উৎকর্ষ সাধন, আপনার নফসের পবিত্রতা সাধন, আপনার বাতেনে বিল্ডিং বানানো। এটা খানেকার কাজ, এটা মাদ্রাসার কাজ। বুঝতে পেরেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজ কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে অর্থনীতি কেমনে সামলাবো, সমাজনীতি কেমনে সামলাবো, বিল্ডিং কেমনে বাঁধবো, এটা ভাত কেমনে পেটের মধ্যে দিব। একজন ভাতের কাজ করে, একজন ব্রেইনের কাজ করে, একজন মনের কাজ করে। যারা ব্রেইনের কাজ করে মাদ্রাসা, যারা পেটের কাজ করে এবং ব্রেইনের কাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয় বা সেকুলার সায়েন্সেস, আর যারা মনের কাজ করে তারা আল্লাহর ওলি এবং খানেকা। বুঝতে পেরেছেন? মানুষ পেটের দায়ে আত্মহত্যা করেন, মনের দায়ে আত্মহত্যা করে। বর্তমান সমাজের মধ্যে পৃথিবীর সবচেয়ে অস্থির সময় যাচ্ছে এখন, অথচ পৃথিবীর সব দিক থেকে সমৃদ্ধশীল। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সবকিছু পৃথিবীর এখন আছে, কিন্তু পৃথিবীর বাজার থেকে শান্তি, আপনি এই দোকানে যাইতেছেন, স্যার শান্তি আছে? কোনাই এই দোকানে নাই, এই দোকানে। ও ভাই, সকাল থেকে বিকাল পর্যন্ত শান্তি খুঁজতেছি, এত বড় দোকান বানাই বসে আছেন, শান্তি কই? কোন শান্তি তো শেষ হয়ে গেছে, আগে ছিল স্টকের মধ্যে, এখন শেষ। কখন ছিল? কয়টা তিরিশ চল্লিশ বছর আগের কথা। তো শান্তি কই? শান্তি আল্লাহর ওলির মাজারে, শান্তি খানেকায়, শান্তি মসজিদে, শান্তি দ্বীনে, শান্তি আমার নবীর মহব্বতে, শান্তি আউলিয়া ইকরামের সত্যিকার নিসবতে। আপনি দিন বাদ দিয়ে এখানে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনারা বুঝতে পেরেছেন? আমরা এখন কি করলাম? আপনার আল্লাহর ওলির শিক্ষা, তরিকত, তাসাউফ এটাকে পিছনে ফেলে নির্দিষ্ট কিছু অনুষ্ঠানের মাধ্যমে তরিকতকে সেলিব্রেট করা শুরু করলাম। আমাদের কিছু বিরুদ্ধবাদী লোক আছে না, যারা সব সর্বক্ষণ আমাদের পিছনে লেগে আছে, তারা ভিডিওগুলা বের করে, এত বড় বড় উরুস, এত দারুণ দারুণ কাজ হচ্ছে, ইন উম্মিদে নাই, উরুস উম্মিদে মাইনষের বিয়ে দের, কেউ রে গাড়ি দের, কেউ রে টিয়ালা বানাই দের, অনেক ধরনের সহযোগিতা হচ্ছে না, এগুলা প্রচার করে না। উরুসের নির্দিষ্ট কিছু জিনিস পিক আপ করে, পিক আপ করে ভিডিও বানায়, পুরা পৃথিবী থেকে এগুলা বাংলা ভাষাভাষী মানুষের কাছে ছড়িয়ে দেয়। আমি যখন উর্স বলি তারা ওই মহিষ গরু ওরা মনে করে ঘটনা এটাই ঘটে, কিন্তু এক এক উর্সের মধ্যে শত শত হাজারে হাজারে লাখো গরিব বছরের পর যে মাংস খেয়ে ঢেকুর তুলতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে, এটা কিন্তু কেউ বলছে না। লাখো গরিব মাজারের মধ্যে খাদ্য আহরণ করতেছে না, এই ভালো দিকটা কেউ বলতেছে না। এখন উর্স মানি উর্স বন্ধ করো, বন্ধ করো। আমি এগুলা হচ্ছে আমাদের, আমি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতেছি, শত ধরনের মানুষের সাথে মিক্স হয়তো।